হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি সোনালি, অমিত সোনালি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি Vlog শুরু করছি। আজকের ব্লগটি হচ্ছে মানে অনেক দিন আগের Vlog, মানে দেখেই বুঝতে পারছো মানে হঠাৎ আমি কি চলে এসেছি। না, আমি হঠাৎ চলে আসিনি, ওটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও ছিল আর আমার অন্য মোবাইলে ছিল, মোবাইলটা খারাপ ছিল আর আমি এখন মোবাইলটা ঠিক করেছি আর ওই ভিডিওটা আমি এনেছি ওই মোবাইল থেকে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে Agartala রাজবাড়ি, মানে পুরো রাজবাড়ি বাহির দিকটা আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ ভিতরে মোবাইল এলাও নেই, মানে যারা গিয়েছো তারা বুঝতে পারবে ভিতরে মোবাইল এলাও নেই, তাই জন্য আমি এই যে বাইরের দিকটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তাহলে চলো আপনাদের সাথে দেখাবো, আমার সঙ্গে থেকো আর চলো যাওয়া যাক তাহলে।